ইবাদতের কি? বসন্তকাল হচ্ছে মাহে রমাদান। যে আপনি অন্যান্য মাসে ইবাদত, বন্দেগী, রিয়াজত, কোরআন তেলাওয়াত, রোজা রাখা, নামাজ কালাম যা কিছু করেন, আর মাহে রমাদানের ভিতরে ইবাদতের ভিতরে আপনার মজাটা আলাদা, ঠিক না বলেন? প্রত্যেকে বলেন, মজাটা কি আলাদা। আপনি সাহারি খেতে উঠবে, কি একটা আনন্দ, সুবহানাল্লাহ। আপনি সাহারি খেতে উঠলেন, আপনি তাহাজ্জুদে নামাজ পড়ার একটা সুন্দর সুযোগ আল্লাহ পাক দিয়েছে। আপনি সাহারি খেয়ে বলেন, না, আমি এখন যদি ঘুমাতে যাই, ফজরের নামাজ তো তরক হয়ে যাবে। ফজরের নামাজ কি হবে? তরক হয়ে যাবে। সেই জন্য কি করবেন? বলে, না, তা করা যাবে না, ফজরের নামাজটা জামাতে আদায় করে আমি ঘুমাবো। আলহামদুলিল্লাহ। যে বলে, এই সময়টা একটু বাকি আছে, কেন বসে থাকবো, একটু কোরআন তেলাওয়াত করতে যান, একটু কোরআন তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহ। অনেকে বলে, আমি তো কোরআন শরীফ পড়তে জানি না, একটু মসজিদে এসে আগে আগে তসবিহ তাহলিল পড়ে। আপনি দেখেন সাহারি যে প্রতিটা ওয়াক্ত নামাজ যেভাবে মাহে রমাদানের মধ্যে মানুষ জামাতমুখী হয়, মসজিদমুখী হয়, যেভাবেই করে, এটার দ্বারা অন্য আরেকজন ভাইয়ের ভিতরে নামাজ জামাতে পড়ার টেন্ডেন্সি তার মনের ভিতরে এসে যায়। আসে না বলেন? বিকালবেলা ইফতারকে নিয়ে যে একটা আনন্দ, ইফতারের সময় যে একটা আনন্দ, এই আনন্দ দিয়েছেন কে? যে রোজা রাখে নাই তার ভিতরে সে আনন্দটা আছে, যদিও সে মুখে প্রকাশ না করে আমি রোজা রাখি নাই, সে কোনোদিন বলবে রোজা রাখি নাই? যারা রোজা রাখেন তাদের সাথে ইফতারি করতেছে একসাথে বসে, সে যে রোজা রাখে নাই সে কিন্তু বলবে না। না বললেও তার ভিতরে ইফতারের ভিতরে একটা আনন্দ যে আছে, সে আনন্দ তো সেও শরীক হয়, ঠিক না বলেন? তাহলে এইভাবে করে যখন ইফতার শেষ হলো, মাগরিব, সালাতুল মাগরিব আদায় করলেন, তারপরে গিয়ে যখন আপনি এশারের নামাজ, তারাবির নামাজ আদায় করতে হবে আমাকে, এই একটা আনন্দ মানুষের মনের ভিতরে কাজ করে, কাজ করে না? তারাবির নামাজ আদায় করে, শুধু এটা নয়, হাফেজ সাহেবদের ফরাত তারা লক্ষ্য করে, খেয়াল করে, এটা নিয়ে কথাও বলে। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য বলা হচ্ছে মাহে রমাদানুল কারীম হলো প্রত্যেকটা মুসলমানের জন্য ইবাদতের বসন্তকাল। ইবাদতের কি কাল? বসন্তকাল। আল্লাহ পাক মাহে রমাদানুল কারীম আমাদের প্রত্যেকের ভাগ্যে নসিব করো, সকলে বলি আমিন। মাহে রমাদানের বেশ।